আমি চাইতাম আপনি থাকেন, আমার হইয়া থাকেন, মেলা দিন থাকেন, এই ধরেন আমি মরা অবধি। আমি চাইতাম আপনি একটুখানি ভালোবাসা দেন আমারে, কিন্তু না, শুনলেন না আমার আবদার। জীবনে কত মানুষ এসেছে, কত মানুষ চলে গেছে, তবে কখনো কারো জন্য আমার চোখের কোণে অশ্রু জমেনি। আপনার কথা ভাবলেই যেন বুকটা ছিঁড়ে যায় আমার। এই পৃথিবীর কোলাহল অসহ্য লাগে আমার, মনে হয় কি যেন নেই আমার। আপনার কথা ভাবতেই আমার পৃথিবীতে আধার নেমে আসে, যেন যন্ত্রণাগুলো তাজা হয়ে নিঃশ্বাস কেড়ে নেয় আমার। আপনার কথা মনে উঠতেই আমি হয়ে উঠি পৃথিবীর সবচেয়ে অমানুষ্য মানুষ। অথচ আপনি থাকলে আমার বাগানে গোলাপ ফুল ফুটত, ফুলের সুবাস ছড়িয়ে পড়তো চারপাশে। শুধু আপনি থাকলে আমার সব অসহ্য লাগা হাওয়া হয়ে মিলে যেত বাতাসের সাথে। আপনি থাকলে কতই না সুন্দর রঙিন হয়ে উঠত আমার এই পৃথিবী।